দিল্লির কাছে গ্যারান্টি পেয়ে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, বললেন রিজভী। এদিকে হারানো ক্ষমতা ফিরে পেলেন এনআইডি কর্মকর্তারা। জানাবো ফের রোহিঙ্গা ঢলের শঙ্কা, সীমান্তে কড়া পাহারা Bangladesh এর। এদিকে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। এবং সর্বশেষে জানাবো দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে টাকা বিতরণ ও হট্টগোল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দিল্লির কাছে গ্যারান্টি পেয়ে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে দিল্লির কাছ থেকে গ্যারান্টি পেয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। রিজভী বলেন, আওয়ামী লীগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল, দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশকে ফায়দা দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, দেশে এখনো ঘাতকরা রয়ে গেছে, পরাজিত ঘাতকরা যাতে মাথাছাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেই জন্য অন্তর্বর্তী সরকারকে সাবধান হতে হবে, যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে উল্লেখ করে তিনি দেশের স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন। বিএনপির এই নেতা আরো বলেন, মুক্ত চিন্তার মানুষদের হয়রানি মুক্ত করতে হবে, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে হবে। হারানো ক্ষমতা ফিরে পেলেন এনআইডি কর্মকর্তারা। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনে হারানো ক্ষমতা ফিরে পেয়েছেন এনআইডি কর্মকর্তারা। এর আগে জাতীয় পরিচয়পত্র সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধন, যাচাই ও সরবরাহ প্রবিধমালা বা প্রবিধানমালা সংশোধন করে এনআইডি কর্মকর্তাদের সংশোধনী আবেদন অনুমোদনের ক্ষমতা কেড়ে নেয় নির্বাচন কমিশন। কিন্তু কাজে সমস্যা হওয়ায় আবারও প্রবিধানমালা সংশোধন করে কর্মকর্তাদের ক্ষমতা দিল ইসি। সেই সঙ্গে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের এনআইডি সংশোধনী আবেদনের ক্ষমতা বাতিল করেছে ইসি। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, জাতীয় পরিচয়পত্র সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধন, যাচাই ও সরবরাহ প্রবিধানমালা 2014 সংক্রান্ত প্রজ্ঞাপন সংশোধন করে এই সমস্যা সৃষ্টি করা হয়েছে। সম্প্রতি ও সংশোধনীতে প্রজ্ঞাপন জারি করেছেন ইসি সচিব শফিউল আজম। প্রজ্ঞাপনে 20/1 নতুন একটি ক্রমিক নম্বর সন্নিবেশ করে বলা হয়েছে, নিজ নামের বানান সম্পূর্ণ পরিবর্তন ব্যতীত সংশোধন, বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন ও মূল নাম ঠিক রেখে আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন আবেদন বাতিল হলে পুনর আবেদন করা যাবে। খ ক্যাটাগরির এই আবেদন নিষ্পত্তি করবেন সিনিয়র জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তা। এক্ষেত্রে আবেদনকারীকে শিক্ষাগত যোগ্যতা থাকলে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার registration card, admit card, marksheet জমা দিতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার সনদ না থাকলে অনলাইন জন্ম সনদ, নাগরিক সনদ, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, প্রযোজ্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর এনআইডি, প্রযোজ্য ক্ষেত্রে সন্তানদের এনআইডি, অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রযোজ্য ক্ষেত্রে জমা দিতে হবে।
অন্যদিকে প্রজ্ঞাপনে ২১ নম্বর ক্রমিকের ২ নম্বর কলাম সংশোধন করে পিতা অথবা মাতা যে কোনো একজনের নামে সম্পূর্ণ বা আমূল পরিবর্তনের আবেদনের পাশাপাশি পিতা বা মাতার নামের বানান সংশোধন ও মূল নাম ঠিক রেখে আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজনের পুনর্আবেদন করার সুযোগ আনা হয়েছে। খ ক্যাটাগরির এই আবেদনও নিষ্পত্তি করবেন সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা বা জেলা নির্বাচন কর্মকর্তা। আবেদনকারী এর জন্য অনলাইন জন্ম সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, মার্কশিটের পাশাপাশি বই, চাকরির বই, পেনশন বইয়ের সত্যায়িত কপি, রেজিস্টার্ড কাজী থেকে কাবিননামা, পিতামাতার এনআইডি, ভাই বোনের এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা, পারস্পরিক বিরোধ অস্বীকৃতির ক্ষেত্রে ডিএনএ রিপোর্ট, সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা বা উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তা তদন্ত প্রতিবেদন প্রযোজ্য ক্ষেত্রে জমা দিতে হবে। অন্যদিকে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির এখতিয়ার তুলে দিয়ে তা আঞ্চলিক কর্মকর্তার কাছে ন্যস্ত করা হয়েছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সহকারী পরিচালক, উপপরিচালক ও পরিচালকের ক, ক ১, খ, খ ১ এবং গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির এখতিয়ার দেওয়া হয়েছে। এছাড়াও এনআইডি সংশোধনের বিষয়ে কোনো অভিযোগ বা আপত্তি উত্থাপিত হলে ওই অভিযোগ বা আপত্তি নিষ্পত্তির জন্য তদন্ত কমিটি গঠনের বিষয়টিও প্রজ্ঞাপনে সংযোজন করা হয়েছে। ফের রোহিঙ্গা ঢলের শঙ্কা, সীমান্তে কড়া পাহারা bangladesh এর। মিয়ানমারের রাখাইন প্রদেশের সামরিক বাহিনী এবং জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে সংঘাত বৃদ্ধির জেরে ফের bangladesh এর রোহিঙ্গা শরণার্থীদের ঢল আসার আশঙ্কা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে সম্ভাব্য সেই ঢল ঠেকাতে ইতিমধ্যে bangladesh মিয়ানমার সীমান্তে নজরদারি ও পাহারা বৃদ্ধি করেছে bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী। সরকারি তথ্য অনুযায়ী গত জুন মাস থেকে এই পর্যন্ত অন্তত 18,000 রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে bangladesh এ প্রবেশ করেছেন। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এই প্রসঙ্গে বলেছেন, গত 3 মাসে হাজার হাজার রোহিঙ্গা bangladesh এ অনুপ্রবেশ করেছে এবং আমরা জানতে পেরেছি যে আরও কয়েক হাজার রোহিঙ্গা প্রবেশের অপেক্ষায় রয়েছে। পরিস্থিতি রীতিমতো ভয়াবহ, তাই এখন সীমান্তে নজরদারি প্রহরা বৃদ্ধি করা ব্যতীত আর কোনো উপায় আমাদের সামনে নেই। নাম প্রকাশ না করার শর্তে আরেক কর্মকর্তা বলেন, পরিস্থিতি সত্যিই বেশ কঠিন, কারণ মিয়ানমারের সঙ্গে আমাদের সীমান্তের দৈর্ঘ্য 271 কিলোমিটার। মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী যদি তৎপর না থাকে তাহলে শুধু আমাদের পক্ষে এই দীর্ঘ সীমান্তকে সুরক্ষিত রাখা কঠিন, কারণ এত লোকবল এবং রসদ আমাদের নেই। প্রসঙ্গত 2017 সালের আগস্টের রাখাইনে কয়েকটি পুলিশ স্টেশন এবং সেনা ছাউনিতে একযোগে বোমা হামলা হয়। রোহিঙ্গা জনগোষ্ঠী ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী আরাকান সেলভেশন আর্মি আরসা এই হামলার দায় স্বীকার করে হামলার জবাবে রোহিঙ্গাদের বিরুদ্ধে অভিযান শুরু করে সেনাবাহিনী। সেনা সদস্যদের নির্বিচার হত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগের মুখে টিকতে না পেরে সেই সময় আরাকান থেকে দলে দলে bangladesh এ আসতে শুরু করে রোহিঙ্গারা। 10 লাখেরও বেশি রোহিঙ্গা সে সময় bangladesh এ এসে পৌঁছেছিল। কক্সবাজারের টেকনাফ থানার কুতুপালং এই রোহিঙ্গা শরণার্থীদের bangladesh এর নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় সে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারকে বিভিন্ন সময়ে বেশ কয়েকবার প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রস্তাব দিয়েছে।
কিন্তু প্রতিবারই সেসব প্রস্তাব নাকচ করে দিয়ে শেখ হাসিনা বলেছিলেন, রোহিঙ্গাদের অবশ্যই নিজ দেশে ফেরত যেতে হবে। ক্ষমতার পট পরিবর্তনের ফলে বর্তমান Bangladesh এ ক্ষমতায় আছে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বর্তমান সরকারের একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বিভিন্ন ইস্যুতে সঙ্গে মতপার্থক্য থাকলেও রোহিঙ্গা প্রশ্নে বিগত সরকারেই তারা অনুসরণ করতে চান। আমরা যদি তাদেরকে নাগরিক হিসেবে নিবন্ধন করা শুরু করি তাহলে আরাকান থেকে জোয়ারের মতো রোহিঙ্গারা আসা শুরু করবে এবং আমরা তা সামলাতে পারবো না। তাই রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো বা তাদের প্রত্যাবাসনের ব্যাপারটিকে আমরা আর কতদিন উপেক্ষা করব, এটি এখন গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর প্রশ্নে যা বলল ভারত। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে Bangladesh এর ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, এ বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে Bangladesh সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করেছে নয়াদিল্লি। এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন Bangladesh সরকার পরিবর্তন হয়েছে। আমরা স্পষ্টতই সেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে এই যোগাযোগ রক্ষা করা জরুরি নয়। দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে টাকা বিতরণ ও হট্টগোল। হজ ব্যবস্থাপনায় বিগত সময়ের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সংবাদ সম্মেলনে এসে নিজেরাই জড়িয়ে পড়েছেন অনিয়মে। ভাড়া করা লোক এবং সঙ্গে করে নিয়ে আসা কিছু সাংবাদিকদের প্রকাশ্যে টাকা বিতরণ করেছে বৈষম্য বিরোধী হজ এজেন্সির মালিকদের ব্যানারে আসা কয়েকজন এজেন্সি মালিক। টাকা বিতরণের সময় হুড়োহুড়ি করতে গিয়ে বেশ কয়েকজন আহতও হয়েছেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাগর রুনি মিলনায়তনে এই ঘটনা ঘটে। এ সময় ডিআরইউ স্টাফরা তাদের নিবৃত করেন এবং ভাড়া করা লোক ও সাংবাদিকদের বের করে দেন। পুরো ঘটনার একটি ভিডিও রয়েছে ঢাকা পোস্টের কাছে। এদিন সকালে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে হজ এজেন্সি অ্যাসোসিয়েশন Bangladesh এর হাব বর্তমান কার্যনির্বাহী কমিটির পদত্যাগ ও বিলুপ্তির দাবিতে সংবাদ সম্মেলনের আয়োজন করে বৈষম্য বিরোধী হজ এজেন্সির মালিকদের ব্যানারে নিয়ে আসা একটি হজ এজেন্সির মালিকরা। সংবাদ সম্মেলন শেষ হওয়ার পর হলরুমের ভেতরে ভাড়া করে নিয়ে আসা লোক ও কিছু সাংবাদিকদের মধ্যে টাকা বিতরণ করেন আয়োজকরা। এই টাকা নিতে গিয়ে হুড়োহুড়ি শুরু হয়। এক পর্যায়ে সেখানে মারামারি লেগে যায়। সেখানে উপস্থিত ডিআরইউ স্টাফরা তাদের নিবৃত করে আয়োজকদের রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য অনুরোধ করেন। টাকা বিতরণ কেন করছেন জানতে চাইলে একজন এজেন্সি মালিক বলেন, সংবাদ সম্মেলনে বেশি লোক দেখানোর জন্য বলা হয়, সেজন্য আমরা কিছু লোক নিয়ে আসি, কিন্তু হল রুমে তাদের মধ্যে টাকা বিতরণ করতে গিয়ে ঝামেলা হবে তা বুঝতে পারিনি। কিছু সাংবাদিক নিয়ে আসার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়। এই ঘটনার বিষয়ে জানতে চাইলে রশিদ শাহ সম্রাট বলেন, কারা টাকা বিতরণ করছে তাদেরকে আমি চিনি না। একই কথা জানান বৈষম্য বিরোধী হজ এজেন্সির মালিকদের পক্ষে আহ্বায়ক আক্তার উজ্জামান। হাবের নেতারা বলেছেন, ৮ বছর আগে হজের টিকিটের সিন্ডিকেট, হাজি রিপ্লেস ও ট্রলি বাণিজ্য ছিল ওপেন সিক্রেট। ওই সময় হাবের মহাসচিব ছিল রশিদ শাহ সম্রাট। তার সময়ের হজ অব্যবস্থাপনা নিয়ে প্রায় সংবাদপত্রের শিরোনাম হতো। পরবর্তীতে হজের সেই বিমান টিকিট বাণিজ্য হাজি রিপ্লেস ও ট্রলি বাণিজ্য পুরোপুরি বন্ধ করা হয়েছে। এখন হজের ব্যবস্থাপনা সবাই সন্তুষ্ট। জানতে চাইলে হাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মাওলানা ইয়াকুব শরাফতি তিনি বলেন, তাদের মূল দাবি হজের খরচ কমানো, সেই দাবির সঙ্গে আমরা একমত। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ও ধর্ম উপদেষ্টাকে হজে খরচ কমানোর জন্য চিঠি দিয়েছে। আর বিমান ভাড়া কমানোর জন্য আমরা আগেও চেষ্টা করেছি, সেই চেষ্টা এখন অব্যাহত রয়েছে। প্রতি বছর বিমান ভাড়া নিয়ে Bangladesh বিমানের সঙ্গে আমাদের ঝগড়া পর্যন্ত হয়। বিমানের টিকিটে গত ৮ বছরে কোনো সিন্ডিকেট হয়নি দাবি করে শরাফতি বলেন, যারা এই অভিযোগ করেছেন তারাই এক সময় বিমান টিকিটের সিন্ডিকেট, হাজির রিপ্লেস ও ট্রলি বাণিজ্য করতেন। এগুলো আমরা বন্ধ করেছি। আগে হজে গেলে পুলিশ ক্লিয়ারেন্স লাগতো, ২০১৮ সালে আমরা সেটা বাতিল করেছি। হাজিদের নিয়ে সিন্ডিকেট করার সুযোগ নেই দাবি করে শরাফতি বলেন, হাজিরা যেখানে ভালো সেবা পাবেন সেখানে যাবেন, এটা সবার জন্য উন্মুক্ত। হাবের ২০২৪-২৬ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে দুটি প্যানেলে অংশগ্রহণ করে নির্বাচনে সম্মিলিত ফোরাম থেকে ৪০৪ ভোটে তৃতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয় শাহাদাত হোসেন। সেই নির্বাচনে আপিল বোর্ডের সদস্য ছিলেন বৈষম্য বিরোধী হজ এজেন্সির মালিকদের পক্ষের আহ্বায়ক আখতারুজ্জামান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।